রাষ্ট্রপতিকে যদি আপনার নামাতে হয়, এখানে বড় একটা বিষয় হচ্ছে, দেখেন সংবিধান, সংবিধানটাকে কিন্তু সেকেন্ড রিপাবলিক কিন্তু ছাত্র জনতা বলেছে সেকেন্ড রিপাবলিকের কথা, সেখানে কিন্তু সেকেন্ড রিপাবলিকের পক্ষে আপনার বড় বড় রাজনৈতিক দল যেগুলো আছে, বিএনপি, জামাত, ওরা কিন্তু সেকেন্ড রিপাবলিকের ব্যাপারে পুরোপুরি জনসমর্থন দেয় নাই এবং ঐক্যমত পোষণ করে নাই। সেই জায়গা থেকে আপনি সংবিধানের বাইরে গিয়ে আবার রাষ্ট্রপতির পদটাকে একেবারে শূন্য করে আপনি ওই সময়টাই রাষ্ট্রপতিকে অপসারণ করা খুবই কঠিন ছিল। আর যেখানে আপনার রাষ্ট্র সেনাপ্রধানও সেটা চায় নাই, সেখানে আপনি কিভাবে করবেন? এবং বাংলাদেশে এখন একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী আছে। আমার কথা হলো সেনাবাহিনী কেন এই শেখ হাসিনার দূষরদেরকে পালাতে সাহায্য করেছিল? আপনি কি সেনাবাহিনীকে আপনি ভালো বলতে পারেন না, খারাপও বলতে পারেন না, কারণ সেনাবাহিনী তাদেরকে সহায়তা করেছে পালানোর জন্য। আবার এই সেনাবাহিনী ছাত্রদের পক্ষে একটা সময়ে চলে আসছে, সময় মতো তারা মোড়টা টার্ন ঘুরিয়েছে। এজন্য আমরা সেনাবাহিনীকে একটা ই অবস্থায় রাখছি, নিউট্রাল অবস্থায় রাখছি। তাদেরকে আমরা খারাপও বলছি না, ভালো বলছি না, কিন্তু তাদের খারাপটাকে আমরা খারাপ বলতেছি। তারা আওয়ামী লীগকে পালানোর জন্য সহায়তা করেছে, এই সেনাপ্রধান এবং সেনাবাহিনী এটা তাকে সহযোগিতা করেছে। এবং যে সেফ এক্সিটের কথা যেটা বলা হচ্ছে, প্রয়াত মানে এই যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, ওনাকে যে সেফ এক্সিট দেওয়া হয়েছিল হয়েছে ওই একটা শক্তির মধ্য থেকে একটা শক্তি তাকে সেফ এক্সিট দিয়েছে। কোনো জুলাই অভ্যুত্থান যারা মন থেকে ধারণ করে তারা কখনো সেফ এক্সিট দিতে পারে না। একজন লোক আমাকে বলল আব্দুল হামিদ খান তো অনেক আব্দুল হামিদ তো অনেক ভালো মানুষ ছিল। আমাদের কথা হলো মানুষ রূপ ভালো ধরে, কিন্তু বাস্তবে যখন দেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছিল, ভারতের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হচ্ছিল, বাংলাদেশকে যখন একটা ভারতের অঙ্গরাজ্য বানানো হচ্ছিল, তখন এদের ভালো চেহারাগুলো কোথায় ছিল? যদি দেশের ব্যাপারে তাদের বিন্দু পরিমাণ ভালোবাসা থাকতো তাহলে কেন তারা তখন সরকারের বিরোধিতা করে নাই? আমার বাপও যদি আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমি আমার বাপের বিরুদ্ধে দাঁড়িয়ে যাব। তারা ভালো মানুষের খোলস পড়েছিল, কিন্তু তারা ভিতরে ভিতরে তারা ছিল ভারতের দালাল। তারা মানে এটা বাংলাদেশকে মনে করতো অঙ্গরাজ্য, the part of India, it's a portion of India, এটাকে মনে করতো তারা। এজন্য আমরা মনে করি আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা এখানে স্বাধীনভাবে আমরা এখানে চলাফেরা করব। দাবি এটা না মানার কোনো অপশনই নাই। পৃথিবীতে দেখেন আপনি যখন এমসিকিউ পরীক্ষা দিবেন, এখানে তিনটা চারটা অপশন থাকে, কিন্তু এখানে এক কথায় উত্তর, এটা হইলে রাইট আর যদি না হয় রং, এটা কেটে দিব আমরা। আমরা এখানে কোনো অপশন নাই। এখানে একটা দল গণহত্যা চালিয়েছে, এখানে এত বাংলাদেশের মেধাবী ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, এখানে কোনো ধরনের দ্বিতীয় অপশন নাই রাজনীতি করার। এখানে কেউ পারবে না, এটা আর কখনো বাংলাদেশে এটা সম্ভব না। আপনি শুধু বাংলাদেশ কেন ভাবেন, বহির্বিশ্বে এমন কোনো ইতিহাস নাই যেখানে একটি দল রাজনৈতিক একটি ক্ষমতা খাটার খাটানোর পরে সে একটি দেশে গণহত্যা চালিয়েছে, গণহত্যা চালানোর পরে আবার রাজনীতি করেছে, এমন কোনো ইতিহাস নাই। আমরা সেই জায়গা থেকে বলছি গণহত্যাকারী কোনো দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, এটাই নিট অ্যান্ড ক্লিয়ার। যদি আপনারা দেখতেছেন কিছু উন্নয়ন হয়েছে, এই উন্নয়নগুলো কি হয়েছে আমরা দেখেছি পদ্মা সেতুতে প্রথমে আপনার দশ হাজার কোটি টাকা বাজেট হয়েছিল, কিন্তু এটা তিরিশ হাজার কোটি টাকাতে আপনার গিয়ে দাঁড়িয়েছে। এরকমভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রজেক্ট নিয়েছে।
বাংলাদেশে পঞ্চাশটা প্লাস বিশ্ববিদ্যালয়, আমি লালমনিরহাট বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম, এভিয়েশন বিশ্ববিদ্যালয়, বিমান, ওইখানে গিয়ে দেখলাম কোনো কিছুই নাই তেমন কিছু, শুধু বিশ্ববিদ্যালয় করেছে। বাংলাদেশে যদি আজকে যুদ্ধ লাগে, যদি বাংলাদেশে আজকে যুদ্ধ লাগে, এই ইঞ্জিনিয়ারগুলো কি করবে আসলে? এতগুলো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় করেছে, এখান থেকে কি আসলে কি ইঞ্জিনিয়ারিং এর সফলতা আসতেছে? শুধু বিশ্ববিদ্যালয় করেছে, তাদের প্রজেক্ট থেকে তারা বিভিন্ন টাকাগুলো হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলারগুলো তারা নিজেদের পকেটে ঢুকানোর জন্য, বাংলাদেশের উন্নতির জন্য চায় নাই। যদি চাইতো বাপের জন্য মূর্তি বানায় এতগুলো টাকা খরচ করতো না। আর ওইদিকে এভিয়েশন বিশ্ববিদ্যালয় ধুকে ধুকে মরে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বাজেট নাই, গবেষণায় ভালো বাজেট নাই, এবং ছাত্রলীগ বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো ছিল ওদের পিছনে একটা পর্শন, একটা একটা পার্সেন্টেজ দিয়ে তাদেরকে পকেট গরম করছে এবং অহেতুক বিভিন্ন প্রজেক্ট নিয়ে বাংলাদেশের টাকাগুলোকে বিদেশে পাচার করেছে।